হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর কিন্তু কালামকারি, অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস দেখা, একদম হ্যান্ডলুম কালামকারি, যেটা হচ্ছে হ্যান্ড ভেজিটেবল ডায়ের উপর থাকছে। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে, এগুলো সবই হচ্ছে ভেজিটেবল ডায়ের উপর থাকছে। এগুলো আপু আমি দেখে আসছি, যেগুলি হচ্ছে একদমই ওরা যখন এটাকে তৈরি করে পুরাটা কাপড়ের মধ্যে পাতার কালার, ফুলের কালার, তো এগুলি হচ্ছে মিক্সচার করে হচ্ছে এই কালারগুলি হচ্ছে সুন্দর করে হচ্ছে হ্যান্ডে হচ্ছে ওরা ব্লকের মতন করে, তারপরে সেটাকে একদম রোদে শুকায়, একদম হচ্ছে ঘাসের উপরে বড় বড় করে হচ্ছে রোদে শুকায়, তারপরে সেটাকে হচ্ছে থান বা কাটিং করে আসে। সো এই ড্রেসগুলি কিন্তু আপু অ্যাভেলেবেল থাকে না, এই ড্রেসগুলি কিন্তু অনেক সময় নিয়ে হচ্ছে আমাদের আনতে হয়, যেহেতু এগুলো হাতের তৈরি কাজ আপু, এবং এগুলি হচ্ছে আমাদের ন্যাচারালি ইন্ডিয়াতে প্রচুর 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 হচ্ছে ডিমান্ড। তার সাথে আমরাও যেহেতু নিয়ে আসি, সেক্ষেত্রে ওদের ডিমান্ড শেষ হলে তারপরে আমাদের দেওয়া হয়। সেক্ষেত্রে এই ড্রেসগুলি কিন্তু বহু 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 দিন পরে, আমি বলবো প্রায় 2 বছর পরে কিন্তু এই ড্রেস আসছে। সো আমার এই ড্রেসটা কিন্তু 2 বছর আগে, সো 2 বছর পরে, বহু বছর পরে হচ্ছে এই ড্রেস পেয়ে যাচ্ছে আমরা আজকে। যার যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবো। রূপ ফ্যাশন হাউসের পেজে সুন্দর একটা প্রাইজে সুন্দর একটা পিওর কটনের ড্রেস, একদমই অরিজিনাল হ্যান্ডলুম কালামকারি, চমৎকার সুন্দর এই ড্রেসগুলি ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 2100 টাকা, 2100 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ট্রাস্ট মি আপু, এই ড্রেস 2500 টাকা হলেও তোমরা নেওয়ার মতন ড্রেস, এত সুন্দর ড্রেসগুলি। অল ক্লিয়ার আপু, thank you so much. Shelly আপু, হ্যালো আপু, হাই আপু। শেলি আপু, কালকে মনে তুমি ড্রেস পাও না, তোমার ইনবক্সটা আমি খুলছিলাম, এক্সট্রিমলি সরি আপু, ড্রেস ছিল না, এবং রেগুলার বেসিসে তুমি আমাদের কাছ থেকে ড্রেস নিচ্ছ সেটা আমি দেখলাম। ওকে, কালকে অর্ডার করে ড্রেস পাইনি, হ্যাঁ আমি দেখলাম তুমি দুইটা ড্রেস অর্ডার করছিলে কিন্তু পাও নাই। সো অসুবিধা নেই আপু, এক্সক্লুসিভ ড্রেস আরও আসতেছে আপু, আবার এক্সক্লুসিভ ড্রেসের লাইভ হলে অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। হ্যাঁ দিদিমণি কেমন আছো? ভালো আছি আপু, হাই আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো এগুলি পুরোপুরি কটনের উপর থাকছে, গিফটের জন্য, নিজের জন্য, ঈদের একটা কালেকশন হিসেবে খুব সুন্দর একটা কালেকশন হতে পারে। সকালে ঘুম থেকে উঠে একদম ফ্রেশ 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 একটা গোসল দিয়ে ঈদের দিন সকালেও কিন্তু সুন্দর একটা ড্রেস হতে পারে এটা।
আর যাদের আপু গিফট দিবে তারা খুব খুশি হবে, যারা মেনলি কটন পরতে পছন্দ করে তাদেরকে যদি গিফট দাও খুব পছন্দ করবে এই ড্রেসগুলো। সো আমি শুরু করব। আমি আজকে হচ্ছে 6টা ড্রেস দেখাবো, 6টা 6 রকমের সুন্দর। সো এক একটা ড্রেসে 3টা করে কালার থাকবে। সো যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। বেস কালারের মধ্যে সব ড্রেসগুলি আমরা পেয়ে যাচ্ছি। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো কোড নাম্বার হচ্ছে 1। সো কালামকারি K1 লিখে ইনবক্স করতে হবে। হ্যাঁ আপু ইক্কাত সিল্ক আসবে, আপু ইক্কাত সিল্ক শাড়ি আজকে রাত্রে লাইভ হবে। Thank you so much মনে করে দেওয়ার জন্য। পিওর সিল্ক ইক্কাতের আজকে রাত্রে লাইভ হবে রাত্রে 11টা থেকে 11:30। একটু লেট নাইটে আসবো আপু, যেহেতু হচ্ছে সবাই আজকে, যেহেতু ফ্রাইডে সেহেতু আজকে সবাই একটু শপিংয়ে থাকবে, কারো কারো কোনো প্রোগ্রাম আছে, কারো কারো ইফতার পার্টি আছে। তো সবার প্রোগ্রাম শেষ করে এসে, এবং আমাদের আউটলেটও আজকে 10টা পর্যন্ত খোলা থাকছে আপু। বসুন্ধরা শপিং কমপ্লেক্স কিন্তু আজকে 10টা পর্যন্ত খোলা থাকছে, রাত্রে 10টা পর্যন্ত। সেক্ষেত্রে কিন্তু শপিং করার জন্য কিন্তু আজকে খুব ভালো হবে যারা শপিং কমপ্লেক্সে যাচ্ছে। সো সবাই সব কাজ শেষ করে এসে বাসায় বসে সুন্দর করে হচ্ছে শাড়ি লাইফটা দিতে পারবো। এই জন্য একটু লেট লাইটে করবো। এইগুলো থেকে মনটা সরাতে পারছি না, আরও সুন্দর সুন্দর আসবে, টেনশন নিও না। হ্যাঁ দিদিমণি এইগুলি কি রেডি ড্রেস? না আপু এগুলো রেডি ড্রেস না, এগুলি হচ্ছে একদমই একদমই আনস্টিচ ড্রেস। চমৎকার সুন্দর একটা হচ্ছে কালামকারী, একদম পিওর কটন আপু। এটার কটনের কাপড়টা কিন্তু একদম ডিফারেন্ট থাকে। হ্যাঁ এই কটনের কাপড়টা একদম অরিজিনাল কালামকারীর যে কটনের কাপড়টা থাকে আপু, সেই কাপড়টা থাকে কিন্তু। এগুলো ভেজিটেবল ডাই করা হয়, সবই কিন্তু ভেজিটেবলের কালার। হ্যাঁ এগুলো কিন্তু কোনো হচ্ছে ইয়ে কালার না, কি বলে এমনি যে নর্মাল কালারটা হয় সেটা না, হ্যাঁ কেমিক্যাল যে কালারটা হয় কেমিক্যাল কালার না, এগুলো সবই ভেজিটেবল কালার। ভেজিটেবল ডাই থেকে এইগুলি করা হয় খুব সুন্দর করে, যে ফুলের কালার, পাতার কালার, এগুলি হচ্ছে ম্যাশ করে এই কালারগুলিকে বানানো হয়। তো চমৎকার সুন্দর ফ্রন্ট, ব্যাক এবং স্লিভের অংশ পেয়ে যাব। সাইড থেকে সুন্দর করে হচ্ছে আমাদের প্যানেল থাকছে, এই প্যানেলটা দিয়েই কিন্তু আমি এই প্যাটার্নের প্যানেল দিয়ে কিন্তু এই নেকের কাজটা করেছি। সো সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা K1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার K1 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, একদমই একদমই নরম তুলতুলে। আপু যারা কালামকারি পরেছে তারা খুব ভালো করে জানে, কারণ অনেকদিন পরে যেহেতু কালামকারি। সো যারা পরে নাই আপু, জাস্ট আমি বলবো নিয়ে দেখতে হবে জিনিসকে। নরম তুলতুলে এই গরমের জন্য একটা বেস্ট আইটেম। সুন্দর একটা হচ্ছে দোপাট্টা থাকছে, এর সাথে সুন্দর একটা আঁচল থাকছে। প্রত্যেকটা ড্রেসের সাথে আঁচল কিন্তু ম্যাচিং থাকবে, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার K1 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবো, এইরকম সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি, যে প্যান্টের কাপড় নিচে কিন্তু এরকম সুন্দর পাট থাকবে। হ্যাঁ প্যান্টের পাটটা কিন্তু আমরা ইউজ করতে পারবো। কোড নাম্বার K1 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, ওয়াও দারুণ ড্রেস, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। সবচেয়ে বড় কথা আপু, ড্রেস যত সুন্দর তার চাইতে বেশি কমফোর্টেবল এবং অরিজিনাল ইন্ডিয়ান চমৎকার সুন্দর কালামকারি একটা ড্রেস। এটা কোনো প্রিন্ট না, ফুললি হ্যান্ডলুম ভেজিটেবল ডায়ের উপর থাকছে ড্রেসগুলি। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা হচ্ছে 2100 টাকা, 2100 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K1 চলে গেল। ওকে, এই ড্রেস কি বুঝি নাই, ও এই ড্রেসের তুলনা হয় না। আচ্ছা আচ্ছা, এই ইয়েস একদম ইসরাত আপু, এই ড্রেসের তুলনা হয় না, এত আরাম, এত আরাম আপু। আমি হচ্ছে মানে আমি যখন এই ড্রেস আসছিল তখন মনে হয় আমি 4-5টা ড্রেস নিয়েছিলাম, আমার সব পরা শেষ, একদমই একদমই পরে বাসায় একদম পয়সা উসুল করে ফেলছে, বাইরে তো পরেছি বাসায় পরে ফেলছে, এত আরাম লাগে, মানে তখন মনে হয় এই ড্রেস ছাড়া কিছু চোখে দেখিনি, এত আরাম, এত সুন্দর, বিশাল দোপাট্টা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত, এবং খুব সুন্দর দেখতে। একটা জিনিস থাকে না যে কমন, এটা কমন একদমই আনকমন, একদমই কালামকারি প্যাটার্নের থাকছে এবং সেটা ভেজিটেবল ডায়ের উপরে থাকছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে K1 চলে গেল। কোড নাম্বার K2, ওইটারই ডিফারেন্ট কালার, হ্যাঁ ওইটা ছিল অরেঞ্জের সাথে, এটা থাকছে ইয়েলোর সাথে, হ্যাঁ। সো সুন্দর করে ড্রেসটা পেয়ে আছে। কোড নাম্বার K2 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার K2, একদম দেখো এই যে ডাইসগুলির ছাপটা কিন্তু সুন্দর করে পড়েছে, হ্যাঁ সুন্দর করে। এগুলি কিন্তু ব্লাউজ পিস আপু আমি যখন সেল করি তখন কিন্তু 500 টাকা পিস, এখন কিন্তু 550 টাকা করে পিস যাচ্ছে। সো সেখানে এক গজ কাপড় থাকে, এখানে থাকছে 2.5 গজ কাপড়, সেই ক্ষেত্রে 2.5 গজ কাপড়ই তোমার চলে আসে মোটামুটি 1200 না 1300-1400 টাকার মতন চলে আসে। তারপরে দোপাট্টা থাকছে, প্যান্টের কাপড় থাকছে 2 গজ, তা আরও সেই হিসেবে আপু মানে 2100 টাকা খুব রিজনেবল। এটা সেই হিসেবে অবশ্যই 2500 টাকা হওয়া উচিত, 2500 টাকা হওয়া উচিত, সেখানে আমরা 2100 টাকা পেয়েছি। এই ড্রেসটা সুন্দর করে হচ্ছে প্যানেল করা থাকছে, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে K2 হচ্ছে এই ড্রেসটা। আমারও শেষ। এটা অনেক সুন্দর, যারা ওই সময়টাতে নিয়েছিল আপু তারা জানে। এবং কালামকারী এমন একটা ড্রেস আপু আমাদের রূপ ফ্যাশন হাউসের এত হিট প্রোডাকশন যে আমরা আসলে ওই সময়টাতে আমার মনে হয় যে আনতে আনতে শেষ হয়ে গিয়েছিল এবং বহু বছর পর আজকে কিন্তু আবার আসছে, হ্যাঁ 2 বছর, প্রায় 2 বছর পরে। সো এই হচ্ছে এটা সুন্দর আঁচল, কি যে নরম তুলতুলে কাপড়টা থাকবে, খুব সুন্দর করে ডিজাইনটা দেখতে পাচ্ছি, কি সুন্দর কালার কম্বিনেশন কিন্তু চমৎকার সুন্দর করে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা K2। So এটার সাথে এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা কিন্তু অনেক সুন্দর থাকছে। এই হচ্ছে প্যানেলটা, কোড নাম্বার হচ্ছে কত? K2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে 2100 টাকা, 2100 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটার দোপাট্টাটাও খুব সুন্দর, কালারফুল এবং খুব চমৎকার লাগছে দেখতে। কোড নাম্বার K2, price আছে হচ্ছে কত? 2100 টাকা, 2100 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Code number K2। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারে। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার K2 চলে গেল।
ওকে, আজরাক মোরাল সিল্ক আসবেন আপু, মোরাল সিল্ক আজরাক ঈদের আগে আসার সম্ভাবনা খুবই কম, যদি আসে আপু আমি দেখিয়ে দেবো। অর্ডার করা আছে, বাট এখন পর্যন্ত আমাকে কোনো আপডেট এখন ওরা জানায়নি। হ্যাঁ, অনেক কমফোর্টেবল ড্রেস আছে, খুবই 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 কমফোর্টেবল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K3। So প্রথমটা দেখছে অরেঞ্জের সাথে, তারপরটা গেছে হচ্ছে ইয়েলোর সাথে, এবারটা আসছে হচ্ছে একদমই একদমই মেরুনের সাথে। হ্যাঁ, টেরাকোটা মেরুনের সাথে পেয়ে যাচ্ছি, ব্লু দিয়ে সুন্দর করে হচ্ছে এটার ডিজাইনটা করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K3। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে K3 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে মাত্র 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 2100 টাকা, 2100 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ইনবক্স আপু ঝড় উঠে গেছে। এই ড্রেস আপু এমন একটা ড্রেস, সেটা ঈদেই বলো, গিফটের জন্য বলো, নিজের জন্য বলো, মানে এই ড্রেস আপু আবার পরবর্তী সময় কবে আসে, 2 বছর পরে আসে আপু, আবার কবে আসছে এটার কোনো গ্যারান্টি নাই। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছে, চমৎকার সুন্দর একটা ড্রেস। তোমারটার কোড কত আপু? এটা আমার আগেরটা, এখনের থেকে না, এটা আগেরটা। হ্যাঁ, সো এরকম ড্রেস আছে আপু, এরকম ড্রেস আছে, আমারটার মতন ড্রেস আছে, বাট সেম পাবে না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K3 হচ্ছে এই ড্রেসটা। সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, একদমই সুন্দর করে হচ্ছে টেরাকোটা কালারের একটা হচ্ছে ব্লক থাকছে, টেরাকোটা অন্য থেকে মেরুন মেরুন টাইপের। সো এই হচ্ছে আঁচল, বিশাল আঁচল থাকছে, চমৎকার সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টে কিন্তু একটা প্যানেল করা আছে। সো প্রথমত হচ্ছে তিনটাই কিন্তু 1 2 3 কিন্তু একই রকম ডিজাইন গেলে শুধু কালার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে K2 হচ্ছে, সরি K3 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার K3। যা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার K3 লিখে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার K3 হচ্ছে এই ড্রেসটা। ফ্রন্ট, এটার ফ্রন্ট এটা থাকবে, ব্যাক পোর্শনটাও সেম ভাবে থাকছে এবং স্লিভের অংশটা কিন্তু সাইড থেকে বেরোয় যাবে। প্রচুর কাপড় থাকে আপু, যে যেভাবে খুশি মেক করতে পারবে। একদম অরিজিনাল আমাদের কি বলে এটাকে, ইন্ডিয়ান হচ্ছে কালামকারি এক্সক্লুসিভ একটা আইটেম, যেটা হচ্ছে দামি এক্সক্লুসিভ না, কিন্তু জিনিস এক্সক্লুসিভ। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, খুব আরাম, খুবই আরাম। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কোড নাম্বার K3। আমার কাছে আছে সবগুলো, সবগুলো। আচ্ছা, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা K4, code number K4 C। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার K4 হচ্ছে এই ড্রেসটা। ওকে দীপাপু কি আপনি ইয়েতে ইন্ডিয়ান? তাহলে ডেফিনেটলি থাকতে পারে। সো কোড নাম্বার হচ্ছে K4, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার K4। যারা আপু আমার ড্রেসটা চাইছে, এটা কিন্তু এই প্যাটার্নে, আমার এই ড্রেসটা কিন্তু আমি যেটা পরে আছি এই প্যাটার্নের ড্রেসটা। সো একটু খেয়াল করে দেখো, এই ড্রেসটা কিন্তু একই প্যাটার্নের, খুব কাছাকাছি, তাই না? খুব কাছাকাছি, ডিজাইন একই থাকছে। সো যেটা হচ্ছে কালার কম্বিনেশনটা একটু চেঞ্জ থাকছে, ডিজাইন কিন্তু একই পাচ্ছে। এই দেখো ডিজাইন কিন্তু খুব কাছাকাছি পাচ্ছে, কিন্তু হচ্ছে এরকম সুন্দর। হ্যাঁ দিদি, হ্যাঁ আমি এই জন্যই বললাম তুমি ইন্ডিয়া যেহেতু সেহেতু তোমার কাছে সবকিছুই থাকতে পারে। সো এগুলি খুবই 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 এক্সক্লুসিভ এবং হচ্ছে এক্সক্লুসিভ আপু, দাম হলে এক্সক্লুসিভ হয় না, এগুলি কিন্তু একদমই একদমই খুবই আনকমন একটা আইটেম এবং খুবই সুন্দর একটা আইটেম, যেটা হচ্ছে সবসময় সবার গায়ে দেখতে পারবে না। হ্যাঁ, এইটা কয়েকজনের হাতে থাকবে, কয়েকজনের হাতে পাওয়া যাবে। কোড নাম্বার K4 হচ্ছে এই ড্রেসটা। এটা দোপাট্টাটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা দেখো অনেক সুন্দর, পুরোটা কিন্তু ভেজিটেবল ডায়ের উপর থাকছে। হ্যাঁ, সো এই হচ্ছে এটা ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো এরকম সুন্দর একটা আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পেয়ে আছে, খুবই দারুণ করে করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K4 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর প্যান্টের কাপড়, যেটা এইরকম সুন্দর হচ্ছে কি করা থাকছে, প্যানেল করা থাকছে, জাস্ট লাভলি, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K4 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র 2100 টাকা, 2100 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো বারবারই বলে দিচ্ছি আপু, এই জিনিস কিন্তু আবার আস্তে আস্তে আবার কবে আসে কোনো গ্যারেন্টি নাই। 2 বছর পরে রূপ ফ্যাশন হাউসে কিন্তু এত হিট আইটেম, বাট তারপরে কিন্তু Rup Fashion House এই জিনিস নিয়ে আসতে পারেনি গত 2 বছরে। সো সেটাই বলতে হবে আপু, রূপ ফ্যাশন হাউসে এত বেশি ডিমান্ডিং ছিল, তারপরে যেহেতু আনতে পারেন that means এটা নিয়ে অনেক চেষ্টা করা হয়েছে। সো যেহেতু আসছে আপু, মিস করা যাবে না, ঝটপট নিয়ে নিতে হবে এই ড্রেসগুলি। প্রাইস আছে হচ্ছে 2100 টাকা, 2100 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4, K4 হচ্ছে এই ড্রেসে। চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার K4 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার K5। C 4 না পেলে 5-এ চলে যাবে, দুইটাই কিন্তু একই রকম, দেখো দুইটাই কিন্তু একই রকম। 4 না পেলে 5, পরলে যে কি সুন্দর লাগবে দেখো। আমি একটুখানি আঙ্গারখা স্টাইলে করে বানাইছি আপু, কিন্তু কামিজ প্যাটার্নে। হ্যাঁ, সো আঙ্গারখা স্টাইল করে আপু কামিজ প্যাটার্নে বানাইছি, কারণ আমার কাছে মনে হয় ঘের প্যাটার্ন বানালে ন্যাচারালি আমি পরবো না। সো বেশি কাপড় চোপড় বেশি থাকলে গরমের মধ্যে আমার গরম লাগে। <laughs> সে প্যাটার্নটা এটা আছে, বাট কামিজ স্টাইলে বানাইছি এবং খুব সুন্দর লাগতেছে। সো এই স্টাইলেও কিন্তু তোমরা বানায় ফেলতে পারো। সো কোড নাম্বার হচ্ছে K5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার K5 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই কাছাকাছি, একদমই সিমিলার থাকছে, ডিজাইনটা সেম থাকছে, শুধু কালারটা চেঞ্জ হচ্ছে। Code number K5। So এটা থাকছে সুন্দর একটা প্যানেল পেয়ে আছে, এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার K5 হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার K5 হচ্ছে এটা। এত আরাম, এত কমফোর্টেবল, ওয়াও। এটা দোপাট্টা আরো বেশি সুন্দর, এটা দোপাট্টা আরো বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে K5, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার K5 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর একটা হচ্ছে আঁচল দেখছে আপু। আমি এখান থেকে আরো দুইটা ড্রেস নিয়ে নিয়েছি দুইটা ডিজাইন থেকে, কারণ আমার কাছে এই ড্রেসগুলো এত আরাম লাগে, এত ভালো লাগে যে এই পুরো গরমে দেখা যাবে আমি একদম ইচ্ছা মতন পরতে পারবো। সো এটার সাথে প্যান্টের কাপড় দেখো, চরম সুন্দর। এটা হচ্ছে, একটা মিনিট, কোড নাম্বার হচ্ছে K5 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার K5 লিখে, এটা ব্ল্যাকের সাথে যাচ্ছে। প্রাইস আছে আপু মাত্র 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 2100 টাকা, 2100 টাকা, যার যেটা ভালো লাগে। ওকে, হাই আপু, আজকে কেমন আছে? ভালো আছে আপু। পায়ে যদিও ব্যান্ডেজটা নিয়ে চলছি, বাট এটা হচ্ছে জাস্ট একটা সাপোর্টের জন্য, বাট আজকে অনেক ভালো আছে। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে K5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার K5। আপু K4, 5, 6 তিনটাই একই রকম থাকবে, শুধুমাত্র হচ্ছে কালারটা চেঞ্জ হচ্ছে। সো একটা না পেলে আপু আমরা আরেকটাতে যেতে পারবো, আবার K1, 2, 3 হচ্ছে একই রকম থাকছে, একটা না পেলে আরেকটাতে যেতে পারবো। Code number K5। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে 2100 টাকা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার K5 লিখে। অসম্ভব সুন্দর একটা আঁচল করা আছে আপু, কাপড়গুলি কি যে আরাম, কি যে ভালো কমফোর্টেবল থাকবে। কোড নাম্বার K5 চলে গেল। কোড নাম্বার K6 আজকে লাইভের লাস্ট ড্রেস। কাকে সুন্দর বলবো বলো? এটা কিন্তু রেডের সাথে আছে, রেড এবং ইয়েলো কম্বিনেশনে চমৎকার সুন্দর একটা ড্রেস। সাইড থেকে সুন্দর একটা প্যানেল আমরা পেয়ে আছি। কোড নাম্বার K6, ফ্রন্টে এই ডিজাইনটা থাকছে, সেম ভাবে আমাদের ব্যাকে ওই ডিজাইনটা পাচ্ছে, স্লিভের অংশটা সাইড থেকে থাকবে। সো কোড নাম্বার K6। আপু প্রচুর বড় কাপড় দেওয়া আছে, যারা হজের জন্য আপু এই মুহূর্তে কটনের ড্রেস বানিয়ে নিচ্ছেন, আমি বলবো আপু এটাও কিন্তু একটা হজের ড্রেস হতে পারে, যেহেতু খুবই কমফোর্টেবল এবং এত আরামের একটা দোপাট্টা থাকবে, খুবই কমফোর্টেবল একটা পাতলা একটা দোপাট্টা থাকবে। এই গরমের মধ্যে যারা হজে যাচ্ছেন আপু তাদের জন্য খুব ভালো হবে, এবং তারা কিন্তু সুন্দর করে ঘের সিস্টেম করে হচ্ছে ফ্রক স্টাইলে বানিয়ে নিতে পারবে। হ্যাঁ, সুন্নতি যে ড্রেস যেটাকে বলা হয় সেভাবেও বানিয়ে নিতে পারবেন। সো এই হচ্ছে এটার আঁচলটা, সুন্দর একটা আঁচল। ওকে দিদি কেমন আছো তুমি? আর দিদি পায়ের কি হয়েছে? পা আপু, পারভিন আপু পায়ে হচ্ছে একটুখানি মচকে গেছে। কেমন আছো তুমি? কেমন আছো পারভিন আপু? অনেকদিন পরে তোমাকে লাইভে দেখলাম। তোমার মনে হয় একটা ড্রেস নিয়ে কি একটা ইস্যু হয়েছিল, আমি দেখছি পরে, এক্সট্রিমলি সরি আপু। অ্যাকচুয়ালি যেটা হয় যে একই প্যাটার্নের ছিল তো হয়তো খেয়াল করে নাই, আমি বলছিলাম তোমাকে এক্সচেঞ্জ করে দিতে, পরে নাকি তুমি মানা করছো। সো যাই হোক আপু, এক্সট্রিমলি সরি। যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে ডেফিনেটলি আমাদের ইনবক্সে নক দেবে, আমরা চেক করে দেবো। এত প্রোডাক্টের মাঝখানে আসলে এটা হয়ে যাচ্ছে, কিচ্ছু করা যাচ্ছে না। আমি এর জন্য আরো বারবার বলছি আপু, যেহেতু হচ্ছে আমরা এখান থেকে প্রোডাক্ট যা ডেলিভারি করছি, ডেলিভারি ম্যানের সামনে একটু কষ্ট করে আপু জাস্ট এক ঝলক একটু দেখে নেবেন যে প্রোডাক্ট ঠিক আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা আপু। তখনই যদি আপনি ছেড়ে দেন প্রোডাক্টটা, তাহলে আমরা নতুন করে আবার প্রোডাক্ট পাঠাতে পারি। বাট যদি কোনো ডিফেক্ট ড্রেস বা কোনো সমস্যা থেকে থাকে, তখন যদি আমাদেরকে জানান, এটাকে আবার রিপ্লেস করতে গেলে আমাকে অনেক বেশি কষ্ট করতে হয়। কিন্তু আপনারা অনেক সময় বলেন যে আপু ডেলিভারি চার্জ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই পাঠাতে, আপু ডেলিভারি চার্জটা ইস্যু না, ইস্যু হচ্ছে তখন প্রোডাক্টটাও থাকে না। তারপরে হচ্ছে দেখা যায় যে ওই মুহূর্তে হয়তো ডেলিভারিটা আমরা এক্সচেঞ্জে যে রিটার্নটা সেটাও আমরা করতে পারছি না, অনেক ইস্যু হয়ে যায়। সো তারপর আপু যেহেতু বলছেন thank you so much, যে আর কিছু করতে হবে না, আমি রেখে দিচ্ছি, thank you so much আপু আপনাকে। দিদি ভাই আগেরগুলো দেখতে পারি নাই আপু, আমি তো আগেরগুলো দেখিয়ে দিচ্ছি, লাইভটা পোস্ট করে দিই আপু। আচ্ছা আরেকটা জিনিস আমি বলি, যেটা খুব বেশি হচ্ছে ফেসবুকে, আমি জানি না অন্য কারোর কোনো ইয়েতে লাইভে হচ্ছে কিনা, আমার লাইভে খুব বেশি হচ্ছে, এটা একটু আমি দেখায় দিই। সেটা হচ্ছে যখন আমরা লাইভে আসি, হ্যাঁ, অনেকেই দেখা যায় যে লাইভে আসার পরে এই যে আমার লাইভটা এখানে ক্লিক করলে এখন তো আমার লাইফটাই আসতেছে, অন্য সময় দেখা যায় আমার লাইভ না আসে অন্য কারো লাইভ আসে, বা হচ্ছে আমার এই লাইভ না এসে এই লাইভ আসে। আমি যদি সকালবেলা আপু আমি অনেকবার করে হচ্ছে এই লাইভটা শুধু হচ্ছে দেখার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমার মোবাইলেই আমার লাইভটা আসতেছিল না, আমার মোবাইলে আগের লাইভটা আসতেছিল, যে এই নুরসের এই লাইভটা আসতেছিল, কেন জানি না। সো that's why আমি শুনলাম যে এটা নাকি হচ্ছে অনেকের সাথে, অনেকের সাথে বলতে আমার অফিসে ওরাও বলতেছে যে আপু আপনার লাইভ ঢুকতে গেলে আপনার লাইভে ঢুকতেছে না, অন্য জায়গায় চলে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো আপু একটুখানি দুইবার তিনবার একটু রিফ্রেশ দিয়ে যদি ঢুকেন, ধরেন যে লাইফটা বারবার আসতেছে ওইখানে চলে যান, ওই লাইফটাতে চলে যান। অনেকে লিখতেছেন আপু লাইভ দেখতে পাই না, যে এটাই হয়তো আসতেছে বারবার, আপনি এই লাইফটাতে চলে যান, এই লাইফটা একটুখানি দেখে ব্যাকে এসে তারপরে আবার এই লাইফটাকে ক্লিক করলে তখন আবার এই লাইফটা আসতেছে, ঠিক আছে? মানে যেটাই আপনাকে বারবার শো করতে চাচ্ছে ফেসবুক, আপনি ওইটাকে একবার ঢুকেন, ঢুকে ওইটাকে পরে অফ করে দিয়ে পরে আবার এসে মানে আমার যে লাইফটা আপনি দেখতে যাচ্ছেন সেটাকে ঢুকেন, তাহলে আর এই ডিস্টার্বটা হচ্ছে না। হ্যাঁ, আমি এতক্ষণ ধরে হচ্ছে এইগুলি করলাম যে দেখি আমার লাইভ আসছে না, ফেসবুক কি করতেছে আপু আমি নিজেও বুঝতেছি না। না দিদি, দিদিমণি আচ্ছা সমস্যা নাই, প্রতিটা ড্রেসই সুন্দর আর ওড়নাটা সুন্দর লাগছে, ওটা ওনা আচ্ছা thank you so much, thank you so much Parvin আপু। হাই আপু, ঠিকই বলছো, thank you so much Nowshin আপু, thank you so much. আমি দেখতেছি এরকমই হচ্ছে, এবং হচ্ছে আমারও হয়, এই যে নওশিন আপু বলতেছে এরকমই হয়, এরকম শুধু আমার না অনেকেরই হচ্ছে। সো আমি অফিসে এসে আমার লাইফটাই আমি প্রবলেমটা পেলাম, আমি জানি না অন্য কোনো প্রবলেম হচ্ছে কিনা, আমার লাইফটাতে অনেকেই ঢুকতে পারছে না, এখন এটা ফেসবুকে সবার সাথে এই প্রবলেমটা হচ্ছে কিনা এটা আমি জানি না। হ্যাঁ কাল আমিও পেয়েছি, এই যে দেখছো। সো সেই ক্ষেত্রে বলবো আপু, যেহেতু ফেসবুক যেটা শো করতে যাচ্ছে, মানে ফেসবুক ব্যাপার হচ্ছে তোমাকে ঘাড়ে ধরা হলে ওইটাকে আগে দেখাবে, কি কারণে যায় না, ওইটা তো ওনার কি ইন্টারেস্ট আছে। সো তুমি ওইটাতে আগে ঢুকবা, ঢুকে ওইটা কিছুক্ষণ মানে হয়তো কয়েক সেকেন্ড দেখলা, দেখে ওইটাকে অফ করে তখন তুমি যেই লাইফটা দেখতে যাচ্ছ সেটাতে ঢুকো, তখন ঢোকা যাচ্ছে। এটা আমারও হচ্ছে। আচ্ছা হ্যাঁ কাল আমিও পেয়েছি, ওকে সবাই একই কথা বলছে। আপু লাক্সারি শিফন কবে দেখাবে? আপু লাক্সারি শিফন আজকে সব ঠিক থাকে, সন্ধ্যায় আমি লাক্সারি শিফন দেখাবো। মাত্র 4টা কালার আসছে আমাদের, একই ডিজাইনে 4টা কালার না 3টা কালার আসে, আমি দেখিয়ে দেবো আজকে। আমারও হয়েছে যে সবারই একই রকম হয়েছে, আমি বুঝলাম না ফেসবুক ঘাড়ে ধরাই দেখাবে। হ্যাঁ যেটা দেখতে চাই এটা দেখাবো না, আমি যেটা বলবো সেটা দেখাবো। সো কোড নাম্বার হচ্ছে কত বললাম, কোড নাম্বার হচ্ছে 6, কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 6, যার ভালো লাগছে address, code number, contact number সে বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 6 লিখে।
K6, যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই সমস্ত। চমৎকার সুন্দর সুন্দর কিন্তু ড্রেসগুলি গেল আপু, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। আফরোজ আপু হ্যাঁ এমন হচ্ছে, হ্যাঁ দিদি আমারও হয়, আমারও হচ্ছে। আচ্ছা সবারই একই কথা বলো, আমি এমন একটা কথা বলছি সবার কমন পড়ে গেছে নাকি? আমি কালকে থেকে এটা দেখতেছি আমার এটা হচ্ছে। হ্যাঁ সো যাই হোক, আমি এই জন্য বলে দিলাম যতটা সম্ভব। দিদি K5টা নিবো, ইনবক্স করে ফেলো পারবি না আপু, ঝটপট ইনবক্স করে ফেলো, একদম ইনবক্স করে ফেলো, আমরা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। 1 2 3 একই রকম ছিল, সো আমি একটুখানি কষ্ট করে হচ্ছে যেটা দেখাবো 2টা দেখিয়ে ফেলি। হ্যাঁ 2 অথবা 3 থেকে যে কোনো একটা টান দিয়ে আপু দেখায় ফেলি যে আগের ডিজাইনটা কী ছিল, একটুখানি একটুখানি দেখায় দিই, তাতে সুবিধা হবে। এটা কোড কই? সো এটা হচ্ছে কোড নাম্বার 2। হ্যাঁ আমি কোড নাম্বার 2 এটা এই ডিজাইনটা ছিল ফার্স্টের কালার, ফার্স্টের ডিজাইনটা এটা ছিল। হ্যাঁ এটা কোড নাম্বার 2 দেখাচ্ছে, 6 কনফার্ম হয়েছে। Okay okay okay, done done. So 1 2 3 হচ্ছে এই ডিজাইনটা ছিল, আর হচ্ছে ওইটা ছিল হচ্ছে আরেকটা ডিজাইন। সো এটা হচ্ছে এটাই না, ধরো তো আপু একটু। আচ্ছা এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার 2। সো এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, এটা কিন্তু একদমই একদমই ডিফারেন্ট টাইপের আপু। আমি বলবো একটা ড্রেস নিও না, আজকের যে ড্রেস এটাতে হচ্ছে 2টা 3টা নেওয়ার মতন, এবং পরে আফসোস করবো যখন দেখবে এই ড্রেস আর আসতেছে না তখন আফসোস করবো। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2। এটা হচ্ছে 1 2 3 এর হচ্ছে ডিজাইনটা। হ্যাঁ এটা হচ্ছে 1 2 3 এর ডিজাইনটা। সি এটা 1 2 3 এর ডিজাইনটা, আর হচ্ছে 4 1 2 3, হ্যাঁ 4 5 6 হচ্ছে আরেকটা ডিজাইন। সো এটা দোপাট্টার ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। প্যান্ট ডিজাইনটা দেখো কি সুন্দর না, খুব সুন্দর। সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে কত, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 2100 টাকা। ইনসাইড ডেলি প্রাইস 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এটা আপু এরকম সুন্দর মাথায় কাপড় দেওয়া যায়, এত পাতলা এত নরম তুলতুলে এই দোপাট্টাগুলি, মানে যারা মাথায় কাপড় দিয়ে পরে বা হচ্ছে যারা একটু হচ্ছে আছে না যে এই রোজার সময় একটু মাথায় কাপড় দিয়ে সবসময় থাকতে পছন্দ, অনেকেই আছে আপু, সেক্ষেত্রে আমি বলবো আপু এত সুন্দর লাগে দেখতে, এত আরাম, মনে তুলার মতন। আমি একটুখানি কাপড়টা দেখাই, একদম তুলার মতন কাপড়। এই দেখো কাপড়টা একদম নরম তুলতুলে, কাপড়টা একদমই নরম তুলতুলে, দেখছো কি সুন্দর কাপড়টা, একদম নরম তুলতুলে, খুব আরাম। ঠিক আছে, ঠিক আছে, আমারও হয়েছে, ঠিক আমারও হয়েছে। আচ্ছা আচ্ছা দিদি K5টা নিব, ওকে ডান। আমি চলে যাচ্ছি, দেখা হবে হচ্ছে হোপফুলি সন্ধ্যায় 7টার দিকে আসবো আপু। লাক্সারি শিফনে আমার ইচ্ছা আছে, বাকিটা জানি না। সো লাক্সারি শিফনে সন্ধ্যা 7টায় লাইভ হবে বা অন্য যেটা হোক না। আচ্ছা একটা জিনিস আসছে আমাদের, একটা জিনিস দেখো, যেখানে কতগুলো চারটার একটা সেট আসছিল যে এদিকে ছিল ব্লু গ্রিন কালারের
ওটার ভিতরে চুনি টাইপের
চুনি টাইপের। হ্যাঁ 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 একটা নিয়ে আসো তো টান দিয়ে।
ভিতরে।
আমাকেও মাথায় কাপড় দেওয়া কি তোমাকেও মাথায় কাপড় দিতে দেওয়া লাগছে আপু? মাথায় কাপড় আসলে সবার ধর্ম থেকে এটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে সবাই দিয়ে থাকে। হ্যাঁ, দেখবে সবার ধর্ম থেকে, হিন্দু ধর্ম থেকেও যেরকম মাথায় কাপড় দেয়, মুসলিম ধর্ম থেকে মাথায় কাপড় দেয়, এটা হচ্ছে একটা আবরণ। এই আবরণটা সবার জন্যই জরুরি। এই যে খোলা চুলে আমরা ঘুরে বেড়াই, এটা অ্যাকচুয়ালি উচিত না, কোথাও থেকে উচিত না। আমি খুব বিশ্বাস করি এগুলো কোথা থেকেও উচিত না। এরকম খোলা চুলে ড্যাং ড্যাং করে যে ঘুরে বেড়ায়, আমার দাদি ছিল প্রচণ্ড বকাবকি করতো এরকম খোলা চুলে ঘুরে বেড়ালে। সো এইটা হচ্ছে একটা ড্রেস যেটা আমাদের লাইভ হবে, এত দারুণ দেখতে, এটার কাপড়ের কোয়ালিটি, এটার দোপাট্টা সেই লেভেলের সুন্দর। সো এই ধরনের চুনরি ড্রেসগুলো আপু লাইভ হবে, প্রাইস রেঞ্জও খুব সুন্দর থাকবে এবং সিল্কের উপরে মাত্র আমাদের স্যাম্পল আসছে। সো এটা আসলে আপু লাইভ করে দেবো, খুব সুন্দর এই ড্রেসগুলি। সো এই ড্রেসগুলি আপু অনেকেই অনলাইনে চাচ্ছিল যে আমাদেরকে ছবি দিয়ে যে আপু এই প্যাটার্নে কিছু আসবে কিনা, আপু আসবে। K2 এবং K3 book for me, okay done আপু, একটু ইনবক্সে লিখে দাও। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে সন্ধ্যায় সুন্দর সুন্দর লাক্সারি শিফন নিয়ে। মিস করলে গ্রেট মিস, আর কিন্তু আমাদের আর কিন্তু আসবে না লাক্সারি শিফন, হ্যাঁ এটাই কিন্তু শেষ, আর লাক্সারি শিফন আসবে না। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে সন্ধ্যায়, বাই বাই।